আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে যেহেতু ফ্রাইডে, আর হচ্ছে আজকে ভাবলাম যে প্রতিদিনই তো আমরা মাংস একই রকমভাবে রান্না করি, তো আমি ভাবলাম একটু ডিফারেন্টভাবে রান্না করা যাক। তো আমি এখানে আগে থেকে কিছু মশলা বেটে রেখেছিলাম, I mean blend করে নিয়েছিলাম। দেন হচ্ছে বাদাম আর হচ্ছে টক দই এখানে অ্যাড করে দিয়েছিলাম। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম সামান্য পরিমাণ তেজপাতা, আর হচ্ছে যে আমরা দৈনন্দিন যে মশলাগুলো অ্যাড করে থাকি রান্নার কাজে, হলুদ, মরিচ, লবণ, এইগুলো পরিমাণ মতন দিয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, রান্নার ক্ষেত্রে, I mean যে কোনো রান্নাই হোক না কেন, মশলাটা যদি ভালো মতো না কষানো হয় তাহলে প্রত্যেকটা খাবারই বাজে একটা স্মেল আসে। তো আমি মশলাগুলো দেওয়ার পর সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি সব সময় মাংস রান্না করে তেলের পরিমাণটা একটু বেশি দিই। এরপর এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। এখন আমি এখানে এক এক করে মাংসগুলো দিয়ে দিব মশলার মধ্যে। আর মশলার মধ্যে মাংসগুলো দেওয়ার পর আমি এখানে কিছু পরিমাণ আলু অ্যাড করে দিয়েছিলাম। মাংস রান্না করবো আর মাংসের মধ্যে আলু দিব না, তা কী করে হয়? আমরা বাঙালি, আর আলু খাবো না, তা কি চলে? যাই হোক, মাংস আর আলু একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। তো মিশিয়ে নেওয়ার পর আমি এটা 10 মিনিটের মতন জাল দিয়ে নিচ্ছিলাম। এরপর আমি ঢাকনা খুলে দেখি একটু পানি প্রয়োজন, তো আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। পানি অ্যাড করার পর আমি আরও 20 মিনিটের মতন এটা রান্না করে নিয়েছিলাম। এখন আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে দিব। তো গরম মশলা অ্যাড করার পর এটা আমি 5 মিনিটের মতন চুলার উপর রেখে দিব। তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। তো আজকের মতন আমার রান্নার ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।